হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ রবিবার, আজকে ওদের ছুটি আর পুজো এসে গেছে, তো চুল কাটাতে এসেছি। ভিড় আছে, আমরা ওয়েট করছি, অনেকক্ষণই ওয়েট করতে হয়েছে। তারপর এক এক করে চুল কাটছে। একজনের হয়ে গেল আর একজন বসেছে, ওরা দুজনেরই হয়ে যাবে। তারপরে ওদেরকে আমি বাড়ি দিয়ে স্নান করিয়ে রেখে চলে এসেছি টালিখোলার হাটে। এখানে পাইকারি জিনিস কিনতে পাওয়া যায়। আমাদের ওখানে দুর্গা পুজো হয়, তো অনেকগুলো করেই শাড়ি, ধুতি, গামছা লাগে। তো চলে এসেছি এখানে তাই জন্য কিনতে। এখানে অনেক কিছুই বিক্রি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অনেক দোকান আছে, প্রচুর দোকান আর প্রচুর জিনিস। আপনাদের পছন্দ মতো আপনারা কিনে নিতে পারেন, একটু সস্তাতেও পাওয়া যায়। এই দোকানটা থেকেই আমরা সব কিছু কিনেছি বলে একটু বেশি দেরি হচ্ছে দোকানে। তারপর পাশের দোকানে ভালো ভালো জামা বড়দের বিক্রি হচ্ছিল। অনেক ভিড় হয়েছিল, প্রচুর, আর প্রচুর দোকান আছে। ছেলেদের জামাও আছে, জিন্সের প্যান্টও আছে, শাড়িও আছে। আমিও এর মধ্যে কিছু কেনাকাটা করে নিয়েছিলাম। আমি এই শাড়িটা আর এই তিনটে জামা কিনেছিলাম। জামাগুলো একই দেখতে, কিন্তু কালার আলাদা। একটা নীল, হলুদ আর লাল। একটা জামা খুলে দেখালাম, নীল জামাটা। আপনাদের ভালো লাগলে ভিডিও subscribe করে দেবেন আর লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন। টাটা।